বৃহস্পতিবার সকালে অদ্ভুত ও ভয়ঙ্কর রূপের একটি ছাগলছানার জন্ম হওয়ায় আতঙ্কিত ও ভীত এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে জামুরিয়ার চাঁদা পূর্ব বাউড়িপাড়ার একটি বাড়িতে। বাউড়িপাড়ার ওই বাড়ির বাসিন্দা আকাশ বাউড়ি জানান, তাদের ওখানে একটি অদ্ভুত আকৃতির ছাগলছানা জন্মানোয় তারা অবাক হয়েছেন। তার মধ্যে কোনো ছাগলের রূপই নেই।
ছাগলটা বাচ্চা হওয়ার পর ওর মাই ওকে মানে দেখতে অনিচ্ছা করে দিচ্ছে।
কেন?
কেননা রূপটাই আলাদা ওর, ছাগলের মতো রূপই নেই, ও অন্যরকম রূপ, মানে ছাগলের মতো রূপেই নেই, অন্য রূপ, মানে ভয়ঙ্কর রূপ, ভয়ঙ্কর রূপ, একদম ভয়ঙ্কর।
কেমন রূপটা কেমন?
মানুষ দেখলে মানুষ চমকে যাচ্ছে, তাহলে আর ছাগল কি দেখবে?
মানে কি আছে মুখের মধ্যে, এমন কি আছে যে ভয়?
মুখের মধ্যে মানে কপালের উপর চোখ, ছাগলের যেটা চোখ থাকে সেটা চোখের জায়গায় চোখ নয়, চোখের উপরে চোখ, মানে কপালের কাছে চোখ, এরকম ব্যাপার।
না, নাকও তো নেই।
নাক নেই।
ওই একই পরিবারের এক মহিলা সদস্য জানান, ছাগলছানাটি অদ্ভুত রকমের আকৃতি, চোখগুলো মাথার উপরে, নাক নেই। প্রথমে তিনি নিজেও ভয় পেয়ে গেছিলেন। এরপরে স্থানীয়রা দেখতে এসে তারা ভূত ভেবে ভয় পায়।
সকালে এই ছাগল ছানাটা হয়েছে 9টা 22-এ। আমাদের আশেপাশে যে বউগুলা ছিল সবাই দৌড় মেরে দিয়েছে, ছেলেপিলে সবাই ভাবছি জানি যে ভূত হয়েছে। আর ওই ছাগলের যে যার বাচ্চা হয়েছে ছাগলটা, ও দৌড়ে পালাই গেছে।
মানে ছাগলের মা আর কি।
হ্যাঁ, ছাগলের মাটা।
তো কি মনে হচ্ছে ছাগলটাকে দেখে, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে ভূত।
মানে মুখের আকৃতিটা কেমন?
মুখের আকৃতি ভূতের মতনই না।
অদ্ভুত আকৃতির জন্ম হওয়া একটি ছাগলছানা দেখতে বাউড়িপাড়ায় ভিড় জমান এলাকার মানুষজন। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, মা ছাগলটি তার বাচ্চাকে জন্ম দেওয়ার পর তাকে দেখে দূরে পালিয়ে যায়। ছাগলটির আকৃতি অদ্ভুত রকমের, মাথা, মুখ, চোখ কিম্ভূত আকৃতির, নাক নেই, সাধারণ ছাগলের তুলনায় অনেকটা বেশি লম্বা জিভ, যাকে দেখে রীতিমতন ভীত এলাকার শিশুরাও। Subrata Bauri, LCW India, Jamuria.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে।
এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।